দর্শক, একটি মিষ্টি আপুকে নিয়ে আজকে হাজির হয়েছি। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে।
নাম কি?
জান্নাতি।
জান্নাতি।
হুম।
জান্নাতি আপু কি করেন?
কাজ করি ভাই, সেলাই মেশিনে।
পড়াশোনা করেন না?
না ভাই, পড়াশোনা হয় নাই, অল্প কিছু হয়েছে, কিন্তু পড়াশোনা সেরকম বাজে হয় নাই।
ও, মানে মোটামুটি ভাবে করছেন আর করেন নাই?
মোটামুটি করছি। এখন মনে করো পড়াশোনার মতো করার মতো লোক নাই, এর জন্য করতে পারি নাই।
তা এখন আপনি এই প্রতিবেদনের সামনে আজকে কেন আসা?
প্রতিবেদনের সামনে তো কষ্ট করে আইছে ভাই, সুখে তো পড়ে আসে নাই, কষ্ট দেখেই তো আইছে।
কি কষ্ট?
কি কষ্ট মনে করো, ঠিক মতো চলতে পারতাছি না, লেখাপড়া তো দূরের কথা, ঠিক মতো খাইতেই পারতাছি না, এর জন্য আইছে।
এই জন্য আজকে প্রতিবেদনের সামনে আসা।
হ্যাঁ।
তা জান্নাতি আপু, আজকে প্রতিবেদনের সামনে আসলেন, এই প্রতিবেদনের সামনে আসলে কি মনে মানুষ পাওয়া যায়?
পাওয়া যায় তো শুনছি, ভাগ্যে থাকলে তো ইনশাল্লাহ মনের মানুষ পাওয়াই যাইব, যদি ভাগ্যে থাকে। আর যদি আমার মনে করো পছন্দ করে ভালোবাসে, তো অবশ্যই পাইব।
ভাগ্য থাকলে পাওয়া। আপনার পছন্দ করার মতো এমন কোন মানুষ আছে কোন তো পছন্দ যে না করব, কোন তো এমন সুন্দর একটা চেহারা?
এমন কোনো মানুষ তা না, আমি তো বাইরের পছন্দ চাই না, যে মনে করো ভিতর থেকে পছন্দ করে আমার ভালোবাসা বিয়া শাদী করবো সেরকম লোক চাই, সে যেমনই হোক। চেহারাতে মানুষের কি যায় আসে, চেহারা চেহারা যেমন থাকুক।
আপনি তো অনেক, আপনি অনেক সুন্দর, জানেন আপনি?
নিজের প্রশংসা করে কি হইব, যেহেতু ভালোবাসার মানুষ সুন্দর না, আর চেহারা সুন্দর দিয়ে কি হইব?
ভালোবাসা মানুষ তো সুন্দর কইব, ভালোবাসা মানুষ তো সুন্দর কইব, ভালোবাসার মানুষ।
আমি তো ভালোবাসার মানুষ সুন্দর করলেই হইব, যে মনে করো তার মতো সুন্দর করে নিয়ে আমার পাশে থাকতে পারে, সে সত্য কথা যায় না, গরিব ঘরের মায়া যায় না, বিয়া শাদী করতে পারে, সেরকম লোক হইলেই হইব।
বয়স কত চলে?
বয়স 16 বছর।
16 বছর।
হুম।
তাই এই বয়সে যদি কেউ বিয়ে করতে চায় করবেন?
এই বয়সে এখন যে বিয়ে করতে চায় সে তো বুঝে শুনেই করবো, কেন করবো না? অবশ্যই করবো। বিয়ে করার জন্য তো প্রতিবেদন সামনে আছে, কষ্টের সংসার, বিয়ে করে এলাম তার সুখের মুখ দেখতে পারবো, এর জন্য আইছে।
আজকে যে একজন মনে মানুষ খুঁজতেছেন বা মনে মানুষ কষ্ট করে আসছেন, পাইবেন, কিভাবে যোগাযোগ করবে আপনার মনে মানুষ?
আমার মোবাইল নাম্বার দিয়ে দিব, মোবাইল নাম্বারে যোগাযোগ করবো।
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, মোবাইল নাম্বারে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
নাম্বার মুখস্থ আছে?
না আপনি বলে দেন, নাম্বার মুখস্থ থাকলে তো লেখাপড়াই হইতো।
দর্শক, এই জান্নাত আপুর সাথে যে কথা বলতে চাবেন বা কথা বলবেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা জান্নাত আপার সাথে কথা বলতে পারবেন। তো দর্শক, আমি এখন নাম্বারটা বলে দিচ্ছি, 01312511343। এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাত আপুর সাথে কথা বলতে পারবেন। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, নাম্বারটা 01312511343। এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাত আপুর সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি আজকের মতো, এবং কি অন্যদিন অন্যজনকে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।